আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা মানুষের সম্পর্কে সম্পূর্ণ যাইনে বুঝে সাক্ষী প্রমাণ নিয়ে তারপরে হচ্ছে তাকে শাস্তি প্রদান করা উচিত। কারণ একটা মানুষ যদি অন্যায় করে তা কমপক্ষে তিনজন সাক্ষী তার অবশ্যই প্রয়োজন। আর তিনজন সাক্ষী যদি না থাকে আপনার, তা সেই অন্যায়টাকে সে অপরাধ মনে করবেন না। কারণ দেখেন, আল্লাহ সুবহান আল্লাহ তাআলাও নিজে একজন সাক্ষী, কিরামান কাতিবিন দুইজন সাক্ষী। এই তিনজন সাক্ষী কিন্তু আমাদের সকল কর্মের ফল। আমরা দুনিয়ার সিসি ফুটেজ রে এত ভয় করি, যেখানে সিসি ক্যামেরা থাকে সেইখানে আমরা কোনো রকম অন্যায় করতে চাই না যে এখানে সিসি ক্যামেরা আছে। আর আমাদের শরীরে যে দুটো সিসি ক্যামেরা, দুটো ফেরেশতা সবসময় জন্য যে আমাদেরকে ফলো করে রাখে, আমাদের খেয়াল করে রাখে, আমাদের ভালো কর্ম খারাপ কর্ম লিখে রাখে। তো দেখেন, আমরা কিন্তু ভয় পাই না, তারপরে আমাদের মনের অজান্তে শয়তানের ধোকায় পড়ে আমরা কত রকম পাপে লিপ্ত হয়ে যাই। তাই বেশি বেশি আমরা আল্লাহকে স্মরণ করব এবং তওবা করব, বেশি বেশি তওবা করব। দেখেন, গুনাহ তো হয়, কত রকম কাজ আমরা করি, গুনাহ হয়। তো এই আল্লাহর কাছে এত পরিমাণের মানে ক্ষমা চাবো যে আল্লাহ পাক যেন সকল গুনাহ থেকে আমাদেরকে হেফাজতে রাখে। এই ফেতনার দুনিয়া, দেখেন, নফসকে কন্ট্রোল করে রাখা বড় কষ্ট। আজকাল নফস আমাদের কন্ট্রোল নাই, ঠিক নাই, যার কারণে আমাদের ইমান আমলও মজবুত না। আর আমরা আল্লাহর কাছে যে দোয়া করি সেই দোয়া আল্লাহ কবুল করে না, কারণ এটা আমাদের দোষ, আমাদের ভুলের কারণে আমরা বারে বারে অন্যায় করি, বারে বারে ক্ষমা চাই। তো এই জন্যই আল্লাহ পাক সবসময় জন্য ক্ষমা করে দিতে আবার ভালোবাসেন না যে বান্দা তুই একই গুনাহ একই অন্যায় বারে বারে করিস আর তুই বারে বারে ক্ষমা চাইস, এইবার তোর কোনো ক্ষমা হবে না। তারপরে কি করে জানেন, আমাদেরকে আবার গজবে পরিণত করে। তো যাই হোক, আল্লাহর কাছে আমরা বেশি বেশি দোয়া করব, আল্লাহ পাক আমাদের গজব থেকে হেফাজতে রাখেন, ভালো রাখেন, আমাদের দোয়ার জন্য আল্লাহ কবুল করেন, সেই দোয়া সবসময় করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।